আমার স্নান হয়ে গেল, এখন পূজা দেবো, মন্দিরে যাবো। এদিকে আগে তুলসীর ধানটা ধোয়া নিলাম, আর একটু ধোয়াইতে লাগবো, জল নিয়ে আসি। কারেন্টটাও নাই, এই লাইটগুলি সব অফ হয়ে গেছে। লাইটগুলির মধ্যে কি ধুলা পড়ছে, পরিষ্কার করতে লাগবো। আর ভিতরে লাইটটা নষ্ট হয়ে গেছে, এই লাইটটা টাইনা লাগাইতে লাগবো। অনেকদিন পরে পূজা দিতেছি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয়। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। এই যে মন্দিরে যাইতাছি আমি এখন, ঘরের পূজাটা দিলাম। ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো বাবুর আজকে পরীক্ষা নাই। সকালে উঠছি, সাড়ে ছটার সময় উঠছি। ওটা ডাস্টবিনে জাবরা আবরা ফালাইয়া তারপরে গেলাম, আয়া মানে ডাস্টবিনে জাবরা ফেলাই এসে ঘর দুয়ার মুছলাম, স্নান করে পূজা দিলাম। ধোয়া পাকলা আগের দিনে সব করে রাখছিলাম। তো এখন মন্দিরে যাই। সকাল সকাল উঠলে এই একটা ভালো হয়, কাজকর্ম তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সবজি নেবো, সবজি। সাজনা কত? এটা মোটাটা আর চিকনটা? আচ্ছা, বাপ, লাউয়ের ডোকা কত করে দিচ্ছ? দাও। আর কিছু না।
তো এইদিকে চা বসাইলাম আমার জন্য, আজকে একটু দেরি হয়েছে না, মা তো আগেই খায় ফেলাইছে। এখন চাটা খামো, তারপরে সকালে টিফিন বানাবো। তো প্রেশার কুকারে এদিকে আলু সিটি বসাইছি, আর মা আটাটা মাইখা দিতেছে। চাটা খাই আনি, চাটা উতলাইয়া আর পড়লো ইয়েতে, মুছা দিলে লগে লগে, না মুছা দিলে চাটা ঢাইলা নি। কালকের ব্রেড,
কি বানাইতেছ?
রুটি আলুর তরকারি।
নিচের বন্ধ কেন না, জানলাও খুলি নাই, দরজাও বন্ধ, কি বন্ধ থাকা জানা জানলা টুলা খোলাই দেখতে।
কিন্তু আমি দুর্গন্ধ সহ্য করতে পারি না, আমার এই একটা বেশি অভ্যাস। জিগাইয়া বিল দিয়া দিও।
খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে খাওয়া, মাও খায় নিও। হ্যাঁ রুটি আলুর তরকারি করবো ভাবছিলাম, আলু সিদ্ধ দিছি, এখন লাস্টে গিয়ে আলু সিদ্ধ মাখলাম ঘি দিয়ে। আজকে তো নিরামিষ না, পেঁয়াজ দিয়ে করা যাবো না, ঘি দিয়া। এই থালটাতে দিয়ে দিতে রে,
দেয়া দাও।
আমার না ভাজা আছে, আমার দিও না, আলু সিদ্ধ দিলে এক ছিটা দিবা,
ঠিক আছে।
আলু দিওই না, ভাজা আলু।
আঠা পিঠা হয়েছে আজকে আলুটা, নতুন আলু না। খাইয়া মন দেওয়ার পর সোমবারে কি পরীক্ষা? সোমবারে কি?
সেবা।
হ্যাঁ সেবা তো এটা বোর্ড কি, এটা তো এমসিকিউ কি আর এটা সায়েন্স নাকি? ও ইংলিশ, ইংলিশ পরীক্ষা। এখন এদিকে রান্না বসাই।
রান্না বসাই দিছি, রান্না বসাই না, ডাল সিটি পড়লো, এদিকে ভাতের জল বসাই দিলাম, চালটা ধুয়ে রাখছি। আর মন্দিরে গেলাম তো সবজি দেখতেই নিছি, দেখছো তো সবজি আনলাম এখানে ডুগা আর বাঁধাকপি আর লোকাল টমেটো আনছি আজকে, বিলাতি না। আমাদের এখানে লোকাল টমেটো কিরকম জানো, এই যে দেখো, আর বিলাতিটা কিরকম জানো দেখাই। বিলাতি আর লোকালের মধ্যে ডিফারেন্সটা কি, লোকাল টমেটোর গায়ে এই যে এরকম দেখো মিষ্টি কুমড়ের মতন, মানে এরকম দাগ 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 দেওয়া, মিষ্টি কুমড় যেরকম মাথাটার দিকে এরকম দাগ দাগ থাকে, ঠিক এরকম দাগ দাগ দেওয়া দেখো। আর বিলাতিটা কিরকম জানো দেখাই দেখো। আর বিলাতিটা দেখো এই যে, এই যে বিলাতিতে টমেটো এটা, আর লোকাল টমেটো দেখো এই যে এরকম, দুইটার মধ্যে ডিফারেন্সটা দেখো, কালারও দেখো ডিফারেন্স, এটা পুরো লাল টকটকা, আর এটা কিন্তু অতটা লাল না। এটা কি করুম জানো, এই টমেটো পুরা করুম আজকে শনিবার, পেঁয়াজ ছাড়া খাইতে লাগবো। টমেটো পুরা, ডোগা দিয়া ডাইল, লাউয়ের ডোগা দিয়া আর পনিরের তরকারি করুম। তো এখন আগে ডোগা টাকাইটা নি, ডাইল সিটি পড়ে গেছে গা। এখানে দুধটা জাল দিই, দুধ আনছি আজকে, এই যে দুধ, দুধটা এখন জাল দিই, আঁচটা একদম কমায়া দুধটা অনেকটা ঘন করুম, পাতলা এগুলা দুধগুলি। এটা ঢালতেও ভয় লাগতেছে, পইরা যায় কইরা। দুধটা ঢাইলা নিলাম, গ্যাসটা ধরাইয়া দিই, আঁচটা একদম কমাইয়া দিই।
আর ডুগা দুই মুঠা ডুগা আনছি, এক মুঠা করুন, আর এক মুঠা কালকে তরকারি খাওয়া যাবো, কালকে খাইবা পরশু দিন খাই, যেদিনই খাই। একটা ডাইলে দিমু আর এক মুঠা। তো কত লম্বা ডুগা দেখছো, দেখতে কি মজা লাগতেছে না, টাটকা একদম ডুগাগুলি, দুই দিকে দুইটা ডুগা দেখো, মনে কি গাছ থেকে পাইরা আনা। এগুলা সকাল সকাল যখন আনছে গাছ থেকে একেবারে টাটকাই পাড়া একদম, তখন টাটকা একদম। তো এটা রান্না করি, আর এটাই প্লাস্টিকে ভইরা আবার থুইয়া দিই, ফ্রিজে থুইয়া দেবো, টাটকা থাকবো। কালকে খাইলে খাইলাম, কালকে কেন রবিবার, কালকে গ্যারেন্টি দেই না, মাছ মাংস নিয়ে এলে তো তখন থাইকাই জায়গা, তাহলে সোমবারে খাইতে লাগবো। আর কালকের থেকে তো আমি একদম মানে বহুত হ্যাপি, বহুত হ্যাপি, মানে এত খুশি আমি কালকের থেকে। আর এই যে গুগল অ্যাডসেন্সটা আমি অ্যাড্রেস সহ ফোন নাম্বার সহ বেশি না পাঁচ দিন আগে করছিলাম অ্যাপ্লাই, ঠিক ছয় দিনের মাথাও আইসাও করছে। ঠিকঠাক অ্যাড্রেস আর ফোন নাম্বার ঠিকঠাক যদি দেওয়া হয় একদম টাইমলি আইসা পড়ে, আর না হলে অ্যাড্রেস প্রুফ এগুলো ঠিকঠাক না থাকলে তখন অনেকের এক মাসও লেগে যায়, দুই মাসও লাগে, পনেরো দিনও লাগে, বারো দিনও লাগে। কিন্তু যদি সঠিকভাবে দেওয়া থাকে এক সপ্তাহ লাগে না আইসা পড়ে। আমারটা ঠিক এক সপ্তাহ লাগে না আইসা পড়ছে, একদম ছয় দিনের মাথায় আইসা পড়ছে, পাঁচ দিন পর ছয় দিনের মাথায় আইসা পড়ছে জিনিসটা। কালকে কালকে যখন পোস্টম্যানটা দিয়া গেছে না, কলিং বেলটা বাজাইছে, আমি বাইরেছি, পোস্টম্যানটা যখন দাঁড়াইছে তখনই আমি বুঝে ফেলেছি যে পোস্টম্যানটা আইছে মানে মানে আমার জিনিসটা আইছে, আমি তখনই খুশি। কিন্তু তখন যে তখন যে খুশিটা আমি শেয়ার করতে পারি নাই কারোর সাথে, কেন করতে পারি নাই, এক হইছে ক্যামেরা ধরার জন্য কেউ লাগে, আর ঘরে বাবুও ছিল না, বাবুও এক্সাম দিতে গেছে, তোমাদের দাদা ভাইও ছিল না। তো তখন মানে ওই মুহূর্তটাতে আমি তোমাদেরকে দেখাইতে পারিনি, মানে যখন আমি জিনিসটা দেখছি আমি এতটা খুশি হয়েছি, এই খুশিটা পরে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি শেয়ার করছি। দাদাভাই যারা দাদাভাই যখন আমি কইছি আজকে আমি অনেক খুশি, তখন বুঝতে পারছি দাদাভাই কিসের জন্য আমি খুশি এত হইতে পারি। এত দিন প্রায় দুই বছর আমার লাগলো এই জিনিসটা পাইতে। দুই বছর আগে আমি ব্লগ ভিডিও শুরু করলাম, আর দুই বছরের মাথায়, দুই বছর পার হয়ে গেছে গা, দুই বছর মাথায় গিয়া তারপরে গিয়া আমি আজকে কাল গেল কালকে গিয়া সফলতাটা পাইলাম। তার মানে গুগল অ্যাডসেন্সটা পাওয়ার পরে মানে আমি মনে করলাম যে আমি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে মানে সফলতাটা পাইলাম। এই দিনটা তো সবাই অপেক্ষায় থাকো, যারা যারা করছো সবাই অপেক্ষা অপেক্ষায় আসিলা, আর এখন বর্তমান যারা যারা করতেছো তারাও অপেক্ষায় আছে এই জিনিসটা কবে পাইবা কবে পাইবা। তো এই জিনিসটার অপেক্ষায় সবাই থাকে, আমিও ছিলাম কবে আসবো কবে আসবো গুগল অ্যাডসেন্স কবে আসবো। তো ফাইনালি আইসাই পড়লো, তার জন্য আমি অনেক হ্যাপি। টোকাগুলি এখন কাটটা নিই। আর টোকাগুলি দেখে আজকে এত ভাল লাগছে, বাজারে দেখাও মানে ভাল লাগছে। অনেক জায়গায় দেখলাম, এক জায়গায় দেখলাম, জিজ্ঞাসা করলাম ডুগা কত কইরা, কিন্তু দেখা যে ভাল লাগলো না। আর একটু আগায় গেলাম, আর বাজারটা তো দেখছো কত লম্বা বাজার বয়, একদম এই মাথার থেকে ওই মাথা। আগায় গিয়ে দেখলাম আরো টাটকা সুন্দর ডুগা। পরে এই যে ওই জায়গার থেকেই আনলাম, যেখানে তোমরা দেখলা নিলাম লাস্ট, ওইখান থেকেই নিলাম। কি ফালাইলি এটা নিচে কি পড়লো? ডুগাগুলি ধুয়া নিয়ে এখন অত মাটি নাই, কিন্তু এখন যে সবজি খাইতেই ভয়, চারিদিকে যা শুনি খাওয়ার মধ্যে এখনো বিষ হয়ে গেছে খাওয়া। বাসন কয়টাও ধুয়ে নি, বাসন বেশি নেই, একটা কাপ আমি চা খাইছিলাম সকালে, ওইটাই রয়ে গেছে গা। আর রুটি রাখছিলাম থালটা থালটা আর বাকি বাসন ধোয়া হয়ে গেছে গা, যেগুলি সকালে খাওয়া দাওয়া হয়েছে। মানে এটার মধ্যে আটা লেগে রয়েছিল তো ভিজায় রাখছিলাম। এটা মারে দিয়াই কই মটরগুলি বাচ্চা দিতে, পনির তরকারিতে দিতে পারো। মা কি করো বইয়া দিছ? মটরগুলি বাচ্চা দাও না, এই বাটি দিছি পনিরের মধ্যে দিয়া দি। এটা কি বানাইতেছো?
না।
এই ঠাকুরের জিনিস নিয়ে যাওয়া ঠাক না, আমার মা বানাই দিছিল একটা রয়েছে।
আরে কপি ওদিকে আমার কইতেছে কপি বলি বাদ
মা এরকম বড় লাল সাদা দিয়া সুন্দর করে বানাই দিছিল আমারে।
হুম হুম। আমার আছে লাল সাদা আছে আমার কপি।
শুকায় গেছে না, সিদ্ধ করতে লাগবো। সবটা দিয়া দিও, হ্যাঁ রাখো না।
এই স্নান করবি না?
যাইতেছি একটু করে রাখো।
স্নান করে লগা যা, গরম জল পাবি। এদিকে জল ফুটে গেছে, চাল দিয়ে দিয়ে এত সময় লাগলো জলটা ফুটতে। দুধটা এদিকে জাল দিয়ে শুকাইতাছি, চালটা দিয়ে আনি। চালটা একটু জলটা ঝরাইলে ভালো আছিল। এই এক হাতে মোবাইল এক হাতে কাম, বড় যন্ত্রণা। এক হাতে এক হাতে আবার কাজ হয়নি কি করতো। ভাত আধা সিদ্ধ হয়ে যাবো আর একবার দিতে দিতে। মশলাটা রেডি কইরা নেই। এখানে জিরা ধনিয়ার গুঁড়া নিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কয়েক পিস কাজু পেস্ট কইরা নিই। লবণটাও দিয়া দিলাম একবারে। লবণটা দিলে কি হয়, পেস্টটা একদম মিহি হয় লবণের ইসেতে। লাউয়ের ডোগাগুলি দিয়া দিই। লাউটা সিদ্ধ করলেই হয়ে যাবো। একবার তো সোমবার দিয়েই বসাইছি, লাস্টে ধনিয়া পাতা দিব। আর এদিকে পনিরগুলি পিস পিস কইরা নিছি। ওই বাবু, এই যে নে পনির নিয়ে যা। আবার কাঁচা পনির খায় ভালো পায়, যখনই আনি তখন ওনার লিগে কাঁচা পনির রাখতে লাগে। হলুদটা তেলের মধ্যে দিয়া দিলাম। না না বাবুরে,
বাবুরে ডাকে, বাবুরে। সিদ্ধ করো নাই।
দেখি ভূত।
কি না না তখন আস্তা বেশি খাইয়া লইব পনির, আমি সে দাঁড়া আমি পিস করে লই তারপরে দিমু। তো এদিকে দেখো আমি পনির বেশি ভাজা করি না, বেশি ভাজা করলে পনির শক্ত হয়ে যায়, আর অল্প ভাজা করলে নরম থাকে। আর বেশিরভাগ আমি কাঁচা পনিরই রান্না করি, কিন্তু আজকে মটর পনির বানাবো তো একটু ফ্রাই করে নিলাম, মটর দিয়ে রান্না করুম। আর পনিরটার মধ্যে একটু জল দেওয়া দেবো, আরও সফট থাকবো পনির। এদিকে চিরা ফোড়ন দিই, আজকে তেজপাতা দিব না ফোড়ন, মটর দেওয়া করুম তো, তাহলে মটরের একটা গন্ধ থাকে, মটরের গন্ধটা পাওয়া যায় না, তেজপাতার গন্ধ বাইরে যায়। এদিকে মশলা, লবণ দিব না, খালি হলুদ দিব। আর মশলা তো দেখাইলামই কি কি দিছি। এ কপ্পা এদিকে মটর সিদ্ধ করেও দিয়া দিছি। পনির তরকারি হওয়ার মধ্যে এদিকে ডাল নামায় নিলাম, ধনিয়া পাতা ছিটাইয়া দিছি। আর এখন টমেটো পুরুম, গ্যাসটা বাড়াইয়া দিব, ধনিয়া পাতা শুকনা লঙ্কা দিয়া মাখুম টমেটো পোড়া। এদিকে পনির তরকারিও হয়ে গেছে, দুই ভাগ করে নিলাম, খাওয়া দেয়া দেবো। আর এদিকে টমেটো পুইরা নিলাম, কাঁচা সর্ষা তেল, কাঁচা লঙ্কা দিমু, ধনিয়া পাতা, শুকনা লঙ্কা পোড়া, ধনিয়া পাতাও দিয়া দিলাম।
কম বাপরে।
খাওয়া দেওয়া দিতেছি।
রসুন সম্বাস ছাড়া ডাল ভালো হয় না, ডাল।
ভালো লাগছে নি ভাত দিয়ে মেখে গেছে যে চাটনি, টমেটো চাটনি, ডাল মাইখা মুখে দেখাইবো, দেখো ভাত দিয়ে মাইখা খাইতেছে, কি খাওয়া স্টাইল।
ডাল
দেখি দেখি আমি দিতে
খালি ডাল। ব্যাস, অল্প চাটনি দাও।
হবো। খায়া নিয়ে এখন আমিও আজকে একটা জিনিস বানাইলাম, কেউ না দিয়ে আমি একা খাইলাম আজকে, কেউ রে দেয় নাই না বাবুরে মারে, তোমার দাদা ভাই খালি একটা খাইছে আর কেউ রে দেয়নি। জিনিসটা কি জানো, বড়া, বড়া ভাজছি গরম গরম, কেউ রে দেয় নাই, খাইবো না কেউ এখন, আমি আমার জন্য ভাজছি, খাই খাইতেছি। সবাই বলে রাত্রে খাইবো, আমি তো রাত্রে খাবো না, আমি নিজে এখন গরম গরম ভাজা খাইবো।
পাংখা নাই দিন কালকে ভিতরে গিয়েছি।
ভাত লাগবো, লবণ কম হয়েছে না ডালটা,
হুম
ডালটাই ভালো হয়েছে না খাইতে, একটু ঘন হইলে ভালো হইতো গো, সবজি দিয়া ডাল না, ডোগা দিয়া ডাল,
হুম আচ্ছা হয়েছে হয়েছে, ভালোই লাগছে, খারাপ
টমেটো হাটা
তো তো খাইও না বেশি
না, অত টক না।
না। বড়ি আনছিল হ্যাঁ।
কে একদিন খাওয়ার ভিডিও দিব, খাওয়ার চ্যালেঞ্জ ভিডিওগুলি যে হয় সব সাজায় নিয়ে আবো সুন্দর করে, খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও।